তো বন্ধুরা, আজকে দেখুন কচি লাউ নিয়ে এসেছি। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ ছেঁচকি হবে। আমি এই যে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি, আমি এই যে লাউটা ছুলে নিচ্ছি, একদম কচি লাউ। এই যে লাউটা ছোলা হয়ে গেছে, আমি লাউটা আগে গোটা ধুয়ে নেব। আমি লাউটা ছোট ছোট করে কুচিয়ে নেব। বেশ এরকম করে সব লাউটা কেটে নেব। আর দেবো দুটো আলু আমি, তো আলুটা আমি ছোট ছোট করে কেটে নেব। তো এই যে আমি আলুটাও এরকম ছোট ছোট করে কেটে নেব। আলুটা এরকম ছোট ছোট করে কেটে নিলাম। আমি মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তেল দেবো, সর্ষের তেল। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছ কটা ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছ কটা তুলে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। এটা হচ্ছে রাঁধুনি।
দেবো কাঁচা লঙ্কা। আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু কষিয়ে নিলাম। এরপরে আমি লাউটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো পরিমাণ মতো হলুদ। একদম মানে সহজ পদ্ধতিতে লাউ চিংড়ি বানিয়ে খাওয়া হয় আর খুব খেতে ভালো হয়। যাই হোক, আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে।
তো এই যে সবজি সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।